যারা শপিং করতে করতে খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেস্টুরেন্টটা রিকমেন্ড করছি। এটা ধানমন্ডির রাপা প্লাজার লিফটের ফোরে এই রেস্টুরেন্ট কাম শপিং সেন্টার, এবং এখানে ঠিক বারোটার সময় এটা ওপেন হয়, বেলা বারোটার সময়, এবং তারপর থেকে এটা রানিং থাকে। অনেকেই আসেন দূর দূরান্ত থেকে দুপুরে খাবার খেতে। এখানে বালি বাঙালিয়ানা খাবার থেকে চাইনিজ ফুড, রাইস, নানান রকমের অ্যাপেটাইজার সহ বিভিন্ন রকমের জিনিস থাকে। সো যারা ঢাকার মধ্যে ভালো মানের খাবার চান এবং শপিং করতে করতে, তাদের জন্য এই রেস্টুরেন্টটা বেস্ট। খাবারের প্রাইসও রিজনেবল এবং এটা রাপা প্লাজার লিফটের ফোর অর্থাৎ ফোর্থ ফ্লোরে অবস্থিত। এটা এই ফুড কোর্টটার নাম হলো জয়িতা। এটা এখানে বিভিন্ন রকমের খাবার আছে, আপনি দেখে দেখে পছন্দ করে ওদেরকে বলবেন এবং বিলটা পে করে আসার পরে ওদেরকে স্লিপটা দিলে ওরা আপনাকে টেবিলে পৌঁছে দেবে। অনেক সময় সেলফ সার্ভিসও নেওয়া হয়। রেস্টুরেন্টটা রেস্টুরেন্ট না, ঠিক ফুড কোর্ট, খুবই সুন্দর সাজানো গোছানো সিমসাম পরিবেশ। দুপুরের দিকে ভীষণ ভিড় থাকে, আমরা টেবিল পেতে বেগ পেয়েছিলাম। যাই হোক, একটা টেবিল অ্যারেঞ্জ করে আমরা বসি দুপুরের খাবার খেতে। খাবারগুলো বেশ সুস্বাদু এবং এখানে ওয়াশরুমের ব্যবস্থাও আছে। সুন্দর সিমসাম জায়গা।